বছর ভূমি উন্নয়ন কর দেওয়া হয় না আরো দিদি করলে সার্টিফিকেট মামলা জমি নিলাম হয়ে যায় তাই ভূমি বেশি যাইতেছে শোনো তোমার কোথাও যাইতে হবে না তুমি আমার লগে বাড়ি চলো এক কাপ চা খাইবা চা খাইতে খাইতে আমি তোমার ভূমি উন্নয়ন কর দিয়ে দিতেছি তুমি কি মিয়া বাড়িতে ভূমি অফিস বসাইছো নাকি নাকি ভূমি ইউনিয়ন অফিসাররা এনে বসাই রাখছো হ্যাঁ যা অন্য একদিন খাবো না আজকে যাই শোনো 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 এখন ভূমি অফিস হইলো তোমার মোবাইল ল্যাপটপ কম্পিউটার এই যে গত সপ্তাহে আমি আমার ল্যাপটপে বসে এই ভূমি উন্নয়ন কর দিছি দাখিলও পাইছি তুমি তো দেশের কোন খোঁজ খবর বসো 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 আরে বসো আমি তোমার সুন্দর করে সব দেখাই দিতেছি হ্যাঁ বসো বসো এই শিউলি কিছু খাবো না আরে চা খাও শিউলি আসছি এ চা দিয়ে তো দুই কাপ তোমার মোবাইলে নেট আছে আছে এনআইডিএনসও নাকি ভুলে গেছো আছে জমির খতিয়ান আর দাখিলে দলের কপি আনছি খতিয়ান আর দাখিলার ছবি তুলতে হবে ছবি তুইলা ওটা আপলোড দিতে হবে এনে রাখো এগুলো তোমার এনআইডি এনআইডির ছবি তো লাগে এখন এই যে খতিয়ান খতিয়ানের ছবি তো এই হইল দাখিলা এইবার গুগলে ঢুকো গুগলে ঢুকে লিখো এল এ এন ডি ল্যান্ড ডট ও ভি ডট বিডি ঠিক আছে আমরা একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করব নাম আপনার নাম ইংরেজিতে নাম লিখতে হবে তারপরে নিচে লিখতে হবে মোবাইল নাম্বার তারপরে একটা কোড যাবে ওইটা লিখতে হবে লিখার পরে এই সাবমিট করতে হবে আর শোনো মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড এইটা কিন্তু ভোলা যাবে না কারণ পরবর্তীতে যে কোনো ভূমি সেবায় এটা তোমার কাজে লাগবে ঠিক আছে এইবার লগ ইন ভূমি উন্নয়ন কর বাটনে এখানে ক্লিক করো খতিয়ান আর দাখিল আর আমরা যে ছবিটা উঠাইছি ওই ছবিটা আপ দিতে হবে এই যে এই জমির জমির তথ্য তোমার অপেক্ষমান অপেক্ষমান ভূমি সহকারী কর্মকর্তা আসসালাম ভাইয়া আসসালাম কেমন আছো আসবে কেন গো বাড়িতে আসবো ভাইয়া ভূমি সহকারী কর্মকর্তা এটার অনুমোদন দিলে তোমার মোবাইল থেকে বিকাশ নগদ এক পে এগুলো থেকে ভূমি উন্নয়ন কর দিতে হবে কর দিলেই দেখবা তোমার দাখিলা অটোমেটিক রেডি আছে তোমার প্রোফাইল

এটার জন্য এই যে এখানে নাম্বার দেয়া আছে 16122 16122 এই নম্বরে কল দিলে ওরা যে কোনো সেবা কিছু জানতে চাইলে ওরা বলে দিবে বাহ খুবই সুবিধা খুবই খাওয়া শেষ করে বাড়িতে যাও বাড়িতে যে ভাবীকে সময় দাও সুজন ভাই দাখিলা পাইছো সব পাইছি আর হার্ড কপিও প্রিন্ট করে রাখছি এত সহজ আগে জানতাম না আর জমির দলিল তো তোমার ভবির নামে ছিল আমি তো ওই ল্যান্ড ডট জিওবি ডট আবেদন করে ফেলছি খুব ভালো কাম করছো আর শোনো তুমি এখন থেকে চাইলে তোমার অন্যান্য জমির খতিয়ানের কপি আর ম্যাপও সংগ্রহ করে রাখতে পারো হ্যাঁ ত তো করবই কারণ এখন থেকে ভূমি তো যাবতীয় সেবা অনলাইন পোর্টালেই পাওয়া যায় তাই তো ভূমির সব সেবা পায় অনলাইনে ঘরে বসে